আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিউলির শখের রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে প্রফেশনাল রেসিপিতে tutti Futti Pound Cake তৈরি করে দেখাবো। আজকের রেসিপি ফলো করে যদি আপনারা tutti Futti Pound Cake তৈরি করেন, আমি কথা দিতে পারি ইনশাআল্লাহ আপনাদের এই tutti Futti Pound Cake একদম পারফেক্ট হবে। আর এই জন্য পারফেক্ট একটি tutti Futti Pound Cake তৈরি করার জন্য সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি নিয়েছি 7 ইঞ্চি আর পাশে 3.5 ইঞ্চি একটি পাউন্ড কেকের মোল্ড। মোল্ডের মধ্যে আমি বেকিং পেপার বিছিয়ে নিচ্ছি। আমি মোল্ডে কোনো তেল ব্রাশ করিনি, আপনারা চাইলে নর্মাল সাদা কাগজও ব্যবহার করতে পারেন। এরপর এখানে আমি নিয়েছি টুটি ফুটি 50 গ্রাম পরিমাণ। যেহেতু টুটি ফুটি দিয়ে pound cake তৈরি করব সেহেতু টুটি ফুটি তো লাগবেই। তো এই টুটি ফুটির মধ্যে আমি 1 চা চামচ দিয়ে দিলাম ময়দা। এখন ময়দা আর টুটি ফুটিটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। মিশিয়ে একটি সাইডে সরিয়ে রাখবো। আরেকটা কথা হলো, যেহেতু আজকে আমি প্রফেশনাল রেসিপিতে সব কিছু শেয়ার করব, তাই গ্রামের মাপেই দেখাচ্ছি, কারণ প্রফেশনাল রেসিপিতে গ্রামের মাপেই সব কিছু তৈরি করা হয়। এরপর এখানে আমি একটা শুকনো বাটির মধ্যে নিয়ে নিব 100 গ্রাম পরিমাণ আনসল্টেড বাটার। আপনারা চাইলে এখানে সল্টেড বাটারটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে টেস্টে কিছুটা হেরফের হবে। আর বাটারটা নরম হবে, কিন্তু তেল ছেড়ে দিয়েছে এইরকম বাটার নেওয়া যাবে না। বাটারটা নিয়ে আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে কিছুক্ষণ একটু বিট করে নেব। শুধুমাত্র কিছুক্ষণ একটু বিট করে নিব, এর চেয়ে বেশি বিট করার কোনো দরকার নেই। 1 মিনিটের মতো একটু বিট করব। বিট করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব 100 গ্রাম পরিমাণ চিনি। আমি এখানে আস্তদানা চিনিটাই ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়ো চিনিটা ব্যবহার করতে পারেন। আসলে গুঁড়ো চিনি ব্যবহার করার কিন্তু কোনো দরকার হয় না। 1 চা চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এরপর বিটারের সাহায্যে আবারও বিট করব। এখন আমি ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত বাটারের কালারটা হলুদ ভাব থেকে সাদা ভাবে চলে আসে আর বাটার আর চিনিটা ফ্লাফি হয়ে ডাবল ফর্মে চলে আসে। তো বাটারের কালারটা যখন এইরকম সাদা হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব 100 গ্রাম পরিমাণ ডিম। আমার ডিমের ওজনটা হয়েছিল 103 গ্রাম। তো 103 গ্রাম যেহেতু হয়েছে এই জন্য আমি আর ফেটিয়ে নেইনি, 3 গ্রাম আর এক্সট্রা সরিয়ে নেওয়ার প্রয়োজন মনে করিনি। যদি মনে করেন ডিমের ওজন অনেক বেশি হয়, যেমন 110 গ্রাম 20 গ্রাম এরকম হয়, সেক্ষেত্রে আপনারা ডিমটাকে খুব ভালোভাবে ফেটে নেবেন। ফেটে নিয়ে এরপর 100 গ্রাম মেপে নেবেন। প্রথমে আমি একটা ডিম দিয়ে দিলাম, এরপর আরও আরেকটা ডিম দিয়ে খুব ভালোভাবে বিট করে নেব। এখন আমি ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত চিনির দানাটা সম্পূর্ণ গলে যায়।
আচ্ছা, আরেকটা কথা হলো, ডিম আর বাটার যখন একসাথে বিট করা হয় তখন এর টেক্সচারটা কিন্তু একটু ছানা ছানা টাইপের হয়। তো এক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই, যখন আমরা শুকনো উপকরণ মিশাবো সেটা ঠিক হয়ে যাবে। যখন চিনির দানাটা সম্পূর্ণ গলে যাবে তখন এর মধ্যে আমি শুকনো উপকরণ মিশিয়ে নিব। এই জন্য একটা চালনি নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 90 গ্রাম পরিমাণ ময়দা আর 10 গ্রাম পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, 1 চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার আর 1/4 চা চামচ দিয়ে দিলাম লবণ। আপনারা যদি সল্টেড বাটার ব্যবহার করেন সেক্ষেত্রে লবণটা স্কিপ করবেন। এরপর সব কিছু খুব ভালোভাবে একটু চেলে নিব। চেলে বিটারের সাহায্যে একটু মিক্স করে নিয়ে এরপর লো স্পিডে বিট করে সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। অতিরিক্ত বিট করে মিশাবেন না, এক্ষেত্রে কেকের টেক্সচারটা ভালো আসবে না, শুধুমাত্র মিশিয়ে নিলেই হবে। মিশিয়ে নেওয়ার পর আমি একটা স্প্যাচুলার সাহায্যে সাইডে যে শুকনো উপকরণগুলো লেগেছিল সেগুলো মাঝে এনে দিয়ে আবারও একটু মিক্স করে নিলাম। আর আগে থেকে যে টুটি ফুটিগুলো আমরা তৈরি করে রেখেছিলাম এখন ব্যাটারের মধ্যে সেগুলোই দিয়ে দিচ্ছি। আমি এক্সট্রা ময়দাটা চালনির সাহায্যে ঝেড়ে নিয়ে এরপর আমি ব্যাটারের মধ্যে টুটি ফুটিগুলো দিয়ে দিলাম। দিয়ে আলতো হাতে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম, অতিরিক্ত মিশানোর কোনো দরকার নেই। এরপর মোল্ডের মধ্যে আমি ব্যাটারটা ঢেলে নিচ্ছি। ব্যাটারটা ঢেলে নেওয়ার পর খুব ভালোভাবে একটু সমান করে দিব। সমান করে একটা কাঠির সাহায্যে খুব ভালোভাবে একটু ফ্লাপ করে নিব, যাতে করে ব্যাটারটা একদম সমান হয়। এরপর একটা নাইফের মধ্যে আমি তেল লাগিয়ে নিয়েছি। এখন এই নাইফটা ব্যাটারের মাঝ বরাবর একটু লাইন টেনে দিব, এতে করে মাঝে সুন্দর একটা ক্র্যাক আসবে। যদিও আমার ক্র্যাকটা সাইডে পড়ে গিয়েছিল টুটি ফুটি দেওয়ার কারণে। এরপর দেখার সৌন্দর্যের জন্য আমি উপরেও কিছু টুটি ফুটি দিয়ে দিলাম। যেহেতু এটা tutti Futti কেক, তো অবশ্যই অনেক বেশি টুটি ফুটি দিলে এটা দেখতে খুব ভালো লাগবে আর খেতেও খুব মজা হবে। এরপর 180 ডিগ্রিতে প্রিহিট করে নেওয়া ওভেনে আপ ডাউন হিট অন করে 180 ডিগ্রিতে সবচাইতে নিচের তাকে দিয়ে কেকটাকে আমি বেক করে নিব 40 মিনিট। ওভেন ভেদে আপনাদের সময়টা কম বা বেশি লাগতে পারে। এখন পাউন্ড কেকের জন্য আমরা একটা সুগার সিরাপ তৈরি করে নিব। এই জন্য এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর 2 টেবিল চামচ পরিমাণ পানি। খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। মিশিয়ে একটা সাইডে সরিয়ে রাখবো। কেকটা হয়ে যাওয়ার পর গরম কেকটার উপরে আমি যে সুগার সিরাপটা তৈরি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিব। অনেকেরই কমপ্লেন থাকে pound cake তৈরি করার পর যখন ঠান্ডা হয় তখন উপরটা একদম ড্রাই হয়ে যায় আর শক্ত হয়ে যায়।
তো তাদের জন্য আজকের এই টিপস, উপরে এভাবে সুগার সিরাপ ব্রাশ করে দিলে ঠান্ডা হওয়ার পর আপনাদের কেক একদম শক্ত হবে না আর ড্রাই হয়ে যাবে না, একদম মোলায়েম আর নরম থাকবে, ভেতরটাও আরও অনেক বেশি ময়েস্ট থাকবে। আর সুগার সিরাপ দেওয়ার পর একদম ঠান্ডা করে তারপরে হচ্ছে কেকটা কাট করবেন, না হলে কিন্তু উপরটা ভেজা ভেজা থাকবে, হাতে লেগে আসবে। আমার কেকটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি আপনাদেরকে ডিমোল্ড করে কেকটা কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সুন্দর হয়েছে আর ভেতরের টুটি ফুটিগুলো দেখতে কতটা ভালো লাগছে। আর কেকটা খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার। তো আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি ফলো করে যদি আপনারা কিছু তৈরি করেন তাহলে আমাদের ফেসবুক গ্রুপে শেয়ার করবেন। ফেসবুক গ্রুপ লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এই রকম আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।